তুমি কি করে গ্যারান্টি করছো আঙ্কেল?
মানে কমলিনী কি এখানে থাকবে নাকি এই বাড়িতে?
না থাকে না, কিন্তু ভবিষ্যতে থাকতেও পারে।
ওর নিজের বাড়িঘর কিছু নেই বলছো, এখানে থাকবে কেন?
পিসিমণি, তুমি যদি জানতে তাহলে আর।
যদি জানতাম।
আচ্ছা ঠিক আছে, কি হয়েছে বলো তো তোমার, প্লিজ বলো। না না, আমার মাথায়, আমাদের মাথায় কিছু ঢুকছে না। কমলিনীকে নিয়ে কোনো সমস্যা হয়েছে? ও কিন্তু মুখ ফোর, যখন তখন মুখে মুখে কথা বলে দেয়, যা পারে তাই বকে দেয়। কালকে কিন্তু এর জন্য আমি শাসনও করেছি।
হ্যাঁ, শাসন করেছে, কিন্তু প্রপারলি ট্রেনিংটা করাওনি। ট্রেনিং করলে ও এই কথাগুলো বলতো না। ট্রেনিং না করলে তো ও এই কথাগুলোই বলবে।
Proper training, what do you mean by that?
হ্যাঁ, নিশ্চয়ই প্রপার ট্রেনিং। প্রপার ট্রেনিং তুমি ওকে দাওনি, আর সেই জন্য ও বুঝতে পারেনি যে কখন কোন কথা বলবে। সময়ের গন্ডগোল হয়ে গেছে। তা না হলে ও যে কথাগুলো বলেছে সেটা ও আগেই বলতে পারতো।
কি বলেছে ও তোমায়?
সে কথা আমি বলতে বাধ্য নই।
কথাটা তো বলতেই হবে, নাহলে আমি কমলিনীকে জিজ্ঞেস করব।
হ্যাঁ ঠিক আছে, ডাক কমলিনীকে ডাক।
তোমরা থাকো, আমি ডেকে নিয়ে আসছি।
খবরদার না, তোরা কেউ আমার ব্যাপারে মাথা গলাবি না। আমার যা বোঝার আমি বুঝে নিয়েছি।
তুমি একা বুঝলে তো হবে না রাধিকাদি, আমাদেরকেও তো বুঝতে হবে।
কেন তোমাদের কেন বুঝতে হবে সেটা তো আমি বুঝতে পারছি না। তোমাদের বোঝার কি আছে? তোমরা তোমাদের মতো থাকো। আর এটা আমার পার্সোনাল ডিসিশন, এটা আমার পার্সোনাল ব্যাপার। আমি কারোর সাথে কিছু শেয়ার করতে চাই না।
কিন্তু তোমাকে তো শেয়ার করতে হবে রাধিকা। আমি যখন এর মধ্যে জড়িয়ে আছি তখন তোমাকে শেয়ার করতে হবে। এটা তো আমাদেরকে জানতে হবে যে কমলিনী কি এমন বলল যে তুমি বিয়েটা ভেঙে দেবে। দেখো, আমি কিন্তু কমলিনীকে স্পেয়ার করবো। আর এমন কোনো কথা হবে কেন যেখানে রাধিকার বিয়ে নিয়ে সংশয় উঠবে, বিয়ে নিয়ে কোনো অসুবিধা হবে? এটা কিন্তু ঘোর অন্যায়।
আচ্ছা আমি না কিচ্ছু বুঝতে পারছি না, আমি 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 কিচ্ছু বুঝতে পারছি না, আমার ভীষণ নার্ভাস লাগছে, আমি ফিলিং ভেরি ভেরি নার্ভাস। আচ্ছা আমি একটা কাজ করি, আমি বরঞ্চ রাধিকার বাবাকে একটা ফোন করি।
বাপিকে ফোন করে কোনো লাভ নেই আঙ্কেল, আমি অলরেডি বাপিকে ফোন করেছি। বাপি আসছে, বাপি আমাকে নিয়ে চলে যাবে।
চলে যাবে।
নিয়ে চলে যাবেন উনি? মানে আমাদের প্রত্যেকের কারোর মান সম্মান কিছু নেই?
পিসিমণি, তোমাদের যেমন মান সম্মান আছে তেমন আমারও আত্মসম্মান আছে। এই দুটোর কোনোটাই ছোট নয়, দুটোই গুরুত্বপূর্ণ। আর বিষয়টা যেহেতু আমার, সেই জন্য আমার আত্মসম্মানটাই আমি বেশি করে দেখব।
কে তোমার আত্মসম্মান আঘাত দিয়েছে? না না, কে দিয়েছে বলো? আমি দিয়েছি?
চোরের মন সবই জানে।
না, জানে না। This is too much Radhika. Please Radhika, তুমি আমাকে ঠিক করে বলো, স্পষ্ট করে বলো। আমার আর ভালো লাগছে না, এই হেঁয়ালি আমি আর নিতে পারছি না। বাড়িতে একটা আনন্দ অনুষ্ঠান চলছে, এতদিন পরে আমাদের বাড়িতে একটা এত সুন্দর অনুষ্ঠান চলছে, সবাই কত আনন্দে আছে। তুমি এই ধরনের কথাবার্তাগুলো বলে সমস্ত কিছু একেবারে ম্লান করে দিচ্ছ, সিচুয়েশনটাই নষ্ট করে দিচ্ছ তুমি।
আমি চলে গেলেই তো সিচুয়েশন আবার আগের মতো হয়ে যাবে, কিছুই বদলাবে না। আমি কোনোদিনও এই ধরনের অধিকার পাওয়ার জন্য লালায়িত নই। তুমি যদি আমাকে এক্ষুনি বলো তাহলে আমি এক্ষুনি তোমাকে ছেড়ে চলে যাব। আমি কিচ্ছু ডিমান্ড করবো না, আমার কোনো কিছু নেই, আমার কোনো চাহিদা নেই।
রাধিকা, তোমার মুখে এই কথাগুলো মানাচ্ছে না।
হ্যাঁ রাধিকাদি, সত্যি বলছি, তোমার এই ছেলে মানুষটা না আমাদের কারোরই ভালো লাগছে না। আমরা ছোট তো, তাই আমাদেরকে বকে ধমকে তুমি থামিয়ে দিতে পারছো, কিন্তু আজকে যদি বড়রা কেউ এখানে থাকতো, পারতে পারতে এইভাবে থামিয়ে দিতে? পারতে না।
এইভাবে থামাতে না পারলেও আমার যা ডিসিশন সেটা আমি নিতাম। অন্য কারোর ওপর নির্ভর করে, অন্য কারোর কথার ওপর নির্ভর করে আমার ডিসিশন কিন্তু বদলাতো না।
আমি শেষবারের মতো একটা রিকোয়েস্ট করছি তোমাকে, অন্তত বলো কি হয়েছে, তাহলে শান্তিবাবু এটা জেনে যে তুমি এ ধরনের সিদ্ধান্ত হঠাৎ এত বড় একটা সিদ্ধান্ত কেন নিচ্ছ।
প্লিজ এই প্রসঙ্গটা থাক, আমার আর ভালো লাগছে না এসব আলোচনা।
কিন্তু একটা মেয়ে বিয়ে করে এলো আর সে পরের দিনই চলে যেতে চাইছে, কিন্তু সে কেন যাবে সেটা সে বলছে না।
আঙ্কেল বললেও কিন্তু কিচ্ছু বদলাবে না। বলার ওপর কি কিছু নির্ভর করে? ধরো আমি যদি তোমাদের বলি তাতে কিন্তু কিচ্ছু বদলাবে না, যেটা যেমন থাকার তেমনই থাকবে। তাই বলে কোনো লাভ নেই। তাছাড়া আমি তো আমার সিদ্ধান্ত বদলাচ্ছি না।
সিদ্ধান্ত বদলাক বা না বদলাক তাতে কিছু এসে যায় না। ইম্পর্টেন্ট হলো এটা যে তুমি সিদ্ধান্তটা কেন নিয়েছো সেটা আমাকে জানাতে হবে, আর সেটা জানার অধিকার আমার 100% আছে। তোমার বাবা আসুক, আমি তার সাথে কথা বলবো যে তুমি নিজে সিদ্ধান্ত নিয়ে তুমি বাড়ি থেকে চলে যেতে চাইছো। ইনফ্যাক্ট এটা জানাতেও চাইছো না যে তুমি কি কারণে এই বাড়ি থেকে চলে যেতে চাইছো।
শোনো রাধিকা, তুমি সিদ্ধান্ত নিয়েছো, it's okay, কিন্তু কি জন্য সিদ্ধান্ত নিয়েছো সেটা না জানিয়ে তুমি বাড়ি থেকে এক পাও যেতে পারবে না। ঘরে।
অনির্বাণ, আমার মনে হয় তুমি এখন আর ওকে উত্তেজিত করো না। আমার মনে হয় তুমি ওর সঙ্গে একটু আলাদা কথা বলো। হয়তো সকলের সামনে কথাগুলো বলতে চাইছে না।
বললাম তো আঙ্কেল, আমি কারোর সঙ্গে আলাদা করে কোনো কথা বলতে চাই না।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, তোমরা কথা বলতে চাও কি না চাও সেটা তোমরা নিজেরা মেটাও। এই বুবলু, কোহিনূর, চলো আমরা যাই। এই রুমি, চলো আমরা যাই।
দাদা, ওদিকে তো দেরিও হয়ে যাচ্ছে।
আরে আর দেরি হয়ে যাচ্ছে, এখন তো বিয়েটা নিয়েই সন্দেহ রয়েছে, এখন দেরি আর তাড়াতাড়ির কি আছে? তার থেকে বরং শোন আমার কথা, ওরা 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 নিজেদের মধ্যে একটু কথাবার্তা বলুক, অনির্বাণ ওকে কিছু বোঝাতে পারে কিনা বোঝাক। চল চল বেরোই, চলো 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 বুবলু, চলো, এসো এসো কোহিনূর।
রাধিকা, তোমার কি হয়েছে বলবে? একটু খুলে বলবে প্লিজ?
খুলে বলার মতো কিছু নেই অনির্বাণ। এই বিয়েটা আমি আর মানছি না।
রাধিকা, সবকিছুর একটা লিমিট আছে।
আমার জীবনেও সবকিছুর একটা লিমিট আছে অনির্বাণ। যে কেউ এসে আমার জীবনে সুযোগ নেবে সেটা তো হতে পারে না, সেটা হতে পারে না।
কি বলছো রাধিকা? কে তোমার সুযোগ নিয়েছে? তুমি এইভাবে চেঁচিয়ে কথা কেন বলছো? বাইরে এত লোকজন আছে, আজকে অনুষ্ঠানের বাড়ি বাড়ি।
দেখো অনির্বাণ, তোমার জীবনে অনেক গোপন গোপন ব্যাপার থাকতে পারে, কিন্তু আমার সেটা স্বভাব নয়। আমি ভীষণ ট্রান্সপারেন্ট। আমি কখনো এমন কিছু করিনি যাতে আমাকে কারোর কাছে কৈফিয়ত দিতে হয়, যাতে লোকে আমার দিকে আঙুল তুলতে পারে। হ্যাঁ, তুমি তুলেছিলে, কিন্তু ভালো যে পরে তুমি নিজের ভুলটা বুঝতে পেরেছো। তুমি যার জীবনে এত অন্ধকার, তুমি অন্যের জীবনে অন্ধকার খুঁজতে গিয়েছিলে।
রাধিকা, তুমি সব কি বলছো উন্মাদের মতো? তোমার মাথা ঠিক আছে?
আমি যা বলছি একদম ঠিক বলছি অনির্বাণ।
তোমাকে এই কথাগুলো কমলিনী বলেছে?
আমি তো একবারও বলিনি যে কমলিনী আমাকে এই কথাগুলো বলেছে।
তাহলে কে বলেছে বল, কে বলেছে বলো প্লিজ।
আমি কারোর নাম বলবো না।
রাধিকা, নাম তো তোমায় বলতেই হবে, তোমাকে বলতেই হবে, নাহলে তুমি যে আমাকে এত বড় অ্যালিগেশন দিচ্ছ সেটা আমি কিছুতেই মেনে নিতে পারবো না যতক্ষণ পর্যন্ত না আমি নাম জানবো।
দেখো, তুমি মানো কিংবা না মানো তাতে আমার কিন্তু কিচ্ছু যায় আসে না। আমার যেটা ডিসাইড করার আমি করে নিয়েছি। আমার বাপি আসছে, আমাকে এখান থেকে নিয়ে চলে যাবে।
রাধিকা, তুমি ডিসাইড করে নিয়েছো যে তুমি আমাকে এইভাবে অপমান করবে, তাই তো? আমি তোমাকে একটা সময় কষ্ট দিয়েছি, তোমাকে অপমান করেছি, তার প্রতিশোধ তুমি এইভাবে তুলছো, তাই তো?
দেখো, তোমার জীবনে অনেক লুকোচুরি থাকতে পারে, অনেক গোপনীয়তা থাকতে পারে, কিন্তু আমার জীবনে তেমন কিছু নেই। আমি ভীষণ ট্রান্সপারেন্ট, আমি আগেও বলেছি। অনির্বাণ, এই যে বিয়েটা আমি করেছি, আমি কিন্তু অন্তর থেকে একদম রাজি ছিলাম বলেই করেছি। আর তারপর যখন শুনতে পেলাম যে
কি শুনতে পেলে? Please tell me.
তুমি একটা অ্যাফেয়ার রেখে আমাকে বিয়ে করেছো, তুমি কি মনে করেছো তুমি বাড়িতে একজনকে রাখবার বাইরে আরেকজনকে রাখবে?
Radhika, now you are crossing your limit. আর তোমাকে কিন্তু আমি লিমিটটা ক্রস করতে দেব না।
Star জলসার প্রিয় শো দেখার জন্য সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলে এবং আপডেটেড থাকার জন্য প্রেস করুন বেল আইকন।